রাধে রাধে ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আমি একটি পুঁইশাকের লতা থেকে অনেকগুলো গাছ তৈরি করেছি। অনেকে যারা পুঁইশাক পছন্দ করে তারা সবসময় বাজার থেকে কিনে, আসলে এটা করার দরকার নাই। একবার পুঁইশাক কিনলে এই পুঁইশাকগুলি কাটিং করে লাগালে অনেক পুঁইশাক গাছ তৈরি করা যায়। অনেকে হয়তো এই জিনিসটা জানেন না, পুঁইশাক যেমন বীজ থেকে হয় তেমন পুঁইশাক লতা কেটে কেটে লাগালেও নতুন পুঁইশাক গাছ তৈরি করা যায়। আমি একটি লতাকে কেটে প্রায় 6-7 ইঞ্চি করে প্রত্যেকটা টুকরো করেছি। তারপর আমি মাটি তৈরি করেছি। আমার মাটি প্রথমে পেটিতে ছিল, তার মধ্যে শুধু আমি জৈব সার অ্যাড করে দিয়েছি 2 কেজি। তারপর আমি প্রত্যেকটা টুকরোকে প্রায় 1.5 ইঞ্চি মাটির নিচে গেঁথে দিয়েছি। আমার এই টুকরোটার মধ্যে অলরেডি শিকড় আছে, যার জন্য এই কাটিংটা সবচেয়ে দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। প্রত্যেকটা কাটিং লাগানোর পর দেখুন কেমন লেগেছিল দেখতে, আর এখন দেখুন কেমন হয়েছে। গাছগুলো বড় হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু ডাঁটা শাক উঠেছিল, এগুলোকে আমি তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর দেখুন এগুলোকে কেমন লাগছে। মনের মধ্যে হিংসা না রেখে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। এখন যে ভিডিওটা দেখবেন এটা হলো আজকের ভিডিও। এই ভিডিওতে দেখেন এগুলো আরও বড় হয়েছে। আপনারা বিশ্বাস না করলে এগুলো মাথাগুলোও দেখে নিন। আমি যে কাটিং করেছি কাটিংয়ের অংশটা এটা।